যৌন হয়রানির অভিযোগ তুলে রাজধানীর পুরান ঢাকায় অবস্থিত নিউ গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের মীর এনায়েত হোসেন নামক এক শিক্ষকের পদত্যাগের দাবিতে আন্দোলন করেছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় এলাকার মহিলা কাউন্সিলরকেও সঙ্গে নিয়ে আন্দোলনে নামেন স্থানীয় শিক্ষার্থী অভিভাবকরা। প্রধান শিক্ষিকার সমাধানের আশ্বাস দিলেও অভিযুক্ত শিক্ষকের পদত্যাগে অনড় থাকতে দেখা যায় শিক্ষার্থীদের।
আমি দু হাজার ষোলোর ব্যাচে, আমি দু হাজার পনেরো ব্যাচে আমরা একটা কমিটি করছি সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডে, যার আন্ডারে
যৌন হয়রানির অভিযোগ উঠেছে মীর এনায়েত হোসেন নামে এক শিক্ষকের বিরুদ্ধে। সকাল থেকে পদত্যাগের দাবিতে পুরান ঢাকায় অবস্থিত নিউ গভর্নমেন্ট হাই স্কুলের শিক্ষার্থী অভিভাবকরা স্কুলের ভবনের সামনে জড়ো হতে দেখা যায়। প্রধান শিক্ষিকার কক্ষে অবরুদ্ধ রেখে শিক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকরাও বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। অভিভাবকরা জানান, শিক্ষক মীর এনায়েত হোসেন নানা সময় মেয়েদের শরীরে হাত দিয়ে তাদের অন্তর্বাস খুলে ফেলেন। এছাড়াও মেয়েদের স্পর্শকাতর অঙ্গের মাপ জানতে চান এনায়েত।
তখন থেকে শুরু করছে, এখন পর্যন্ত চলতেছে। আমার নিজের বোন এখান থেকে পাস করে ফেলছে, আমার বোনও এটা শিকার হয়েছে। তো এগুলার বিরুদ্ধে এখন সবাই সোচ্চার হয়ে আন্দোলন আজকে।
শিক্ষার্থীকে বলদা গার্ডেনে ঘুরতে যাওয়ার প্রস্তাব, তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কের অভিজ্ঞতার কথা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা এবং মীর এনায়েত তার নিঃসন্তান হওয়ার কারণ জানান শিক্ষার্থীদের। কেউ প্রতিবাদ করলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দেয়া হয়। ছাত্রীদের ফেসবুক আইডিতে স্টক করা মেয়েদের কাপড় খোলার প্রস্তাব দিয়ে থাকতেন এনায়েত। এদিকে তার বিরুদ্ধে প্রতিবাদ করলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দিয়ে থাকেন তিনি। এছাড়া নিজের ব্যক্তিগত কোচিং সেন্টার শিক্ষার্থীরা পড়তে না চাইলে পরীক্ষায় ফেল করিয়ে দেন তিনি, এমন অভিযোগের কথাও বলে অভিভাবকরা।
ভাবে ওদেরকে হ্যারাসমেন্ট করে, তারা হিজাব পরবে কেন, তারা বোরকা পরবে কেন, তার ওয়াইফের সাথে সে কি করে সেগুলো পর্যন্ত বাচ্চাদের বলে। দুঃখজনক ব্যাপার। তারপর হচ্ছে এই স্কেল দিয়ে বাচ্চাদের পিঠে ইয়ে করে করে স্ট্রিপটা খুলে ফেলে। আপনি বুঝতে পারছেন এগুলোর অভিযোগ।
এলাকায় যে আমরা স্টুডেন্ট আছি এই ওয়ার্ডের, আমরা একটা কমিটি গঠন করি। সেই কমিটি সব স্টুডেন্ট মিলে, সেই কমিটির কাজ হচ্ছে এলাকায় চাঁদাবাজি, আপনার লুটপাট এগুলো সব বন্ধ করার জন্য আমার স্টুডেন্ট। তো এমন অবস্থা আমাদের গ্রুপ থেকে কিছু ভাগ করা হয় গ্রাফিতির জন্য, এলাকায় আমরা স্কুলে গ্রাফিতির কাজ করবো এগুলোর জন্য।
তো এমন অবস্থা আমাদের এখানে স্কুলে মেয়েদের অ্যাড করা হয় গ্রুপের মধ্যে। তো ওরা যখন জানতে পারে যে আমাদের আরো কাজ আছে এখানে, সাথে আমরা যে লুটপাট, বিভিন্ন প্রকারের যে নির্যাতন, এগুলো ব্যাপারে আমরা কাজ করছি এলাকায় যাতে কোনো লুটপাট নির্যাতন না হয় এগুলোর জন্য। তো ওরা আমাদের কাছে একটা কমপ্লেন এসে, ভাইয়া দেখেন আমরা তো আপনাদের জুনিয়র, কিন্তু আমাদের সাথে এমন এমন একটা স্যার কিছু কিছু ই করতেছে, সমস্যা, বাজে বাজে আচরণ করতেছে। কেমন আচরণ? ওরা তাহলে বললো যে ভাই একজন দুজন এসে বললো। ওরা আমি বললাম যে দেখো এটা তো লিখিত প্রমাণ ছাড়া পসিবল না, আর দু একজনের দ্বারা পসিবল না, তোমরা যত সংখ্যক পসিবল কালেক্ট করো। তো পরের দিন দেখা গেল যে অনেকজন আসে, বিশ পঁচিশ জন আসে, ওরা সবাই লিখিত প্রমাণ দিয়ে গেল যে ভাই আমার সাথে এমন এমন হয়েছে।
স্থানীয় শিক্ষার্থীরা আন্দোলনে নামলে হোমরা চোমরা দিয়ে হত্যার হুমকি দেন এনায়েত। এ সময় তিনি।